হ্যাঁ, সাইকেল তো দুই।
এই মুজিবনগরে এই ঐতিহাসিক উপজেলায় স্যারকে স্বাগত জানিয়ে আমরা আমাদের উপস্থাপনা শুরু করছি। আমাদের।
আয়োজিত মতবিনিময় সভায় আমার শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যার এবং যাদের সাথে আমরা আজকে মতবিনিময় করব মুজিবনগর উপজেলার সর্বস্তরের গণ্যমান্য ব্যক্তিগণ, ধর্মীয় নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের কিন্তু আমরা আজকে এখানে একত্রিত করেছি। সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং আদাব। আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের নবাগত জেলা প্রশাসক স্যার আমাদের মাঝে তার দীর্ঘ কর্মব্যস্ত সময়ের মাঝেও সময় দিয়েছেন এবং আমাদেরকে একত্রিত হওয়ার এই সুযোগটা দিয়েছেন। আমরা আজকে আপনাদের কাছ থেকে স্যারের কাছে আপনাদের প্রত্যাশা এবং মতামতগুলো জানবো। একই সাথে আমরা জেলা প্রশাসক স্যারের নেতৃত্বে কিভাবে মুজিবনগরকে একটি মডেল উপজেলা আকারে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি সেই বিষয়ে স্যারের নির্দেশনা এবং পরিকল্পনার কথা জানবো। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সাংবাদিকবৃন্দ সহ সবাই এখানে আছেন, তারা আমার ডাকে সাড়া দিয়ে আজকে উপস্থিত হয়েছেন এবং স্বল্প সময়ের জন্য হয়তোবা আপনারা, আমি আপনাদের কাছ থেকে কিছু শুনতে চাই।